নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দই ঢ্যাঁড়স। তার জন্য আমি ঢ্যাঁড়সটাকে আগে থেকে ভিজিয়ে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। এবার এদিকে ঢ্যাঁড়সটা ভাজা হোক, এদিকে আমি একটা বাটিতে মশলা রেডি করছি। 2 চামচ টক দই দিলাম, ওর মধ্যে জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে, এদিকে রেখে দিয়েছি। এবার এদিকে আমি ঢ্যাঁড়সটার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ছোটো এলাচ দারচিনি ফোড়ন দিলাম। এবার মশলা দেবো, আদা পেস্ট 1 চামচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে, ওর মধ্যে 1 চামচ টমেটো সস দিলাম, আর ওই টক দই জিরে ধনে মশলাটা করে রেখেছিলাম ওইটাকেও দিয়ে দিলাম। 1 চামচ চিনি দিলাম, যেহেতু ঢ্যাঁড়সে নুন দেওয়া ছিল এতেও নুন দিলাম, অল্প নুন দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার তেলটা ছেড়ে গেছে, এবার আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য জল দিলাম, জলটা ভালো মতন ফুটে গেলে আমি ওটা নাবিয়ে নেব। এবার ভালো মতন ফুটে গেছে, এবার ওর মধ্যে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মেশানো হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে, নাবিয়ে নিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।